গেল সোমবার ভারতের কলকাতা পুলিশ ছয় জঙ্গিকে গ্রেফতার করে। ভারত বলছে এদের মধ্যে তিনজন বাংলাদেশি। কলকাতার লালবাজার পুলিশ সদর দপ্তর সংবাদ সম্মেলন করে এ তথ্য জানায়। বিষয়টি নিয়ে স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, বাংলাদেশি তিন জঙ্গিকে গ্রেফতারের খবর তারা জেনেছেন। খোঁজ খবর নিয়ে তাদের বিষয়ে পরবর্তী পদক্ষেপ নেওয়া হবে বলে জানান তিনি।
ফারুক আর বাকি দুইজন, সেইগুলোর ডিটেইল আমরা পেলে আমরা শুনতেছি সেই দুইটাও আমাদের ওয়ান্টেড ছিল বলে আমরা শুনেছি। এখন আমরা অফিসিয়ালি তাদের অবস্থান সম্বন্ধে আমরা জানতে পারিনি। আমাদের সঙ্গে ভারতের একটা চুক্তিও হয়েছে যে আমাদের দেশে যদি কোনো ওয়ারেন্টভুক্ত আসামি সেই দেশে পালিয়ে যায় থাকে তাহলে তারা আমরা ফেরত দেবে আমাদেরকে।
এদিকে আঠাশ সেপ্টেম্বর আন্তর্জাতিক তথ্য অধিকার দিবস উপলক্ষে সংবাদ সম্মেলনের আয়োজন করেন তথ্যমন্ত্রী। তিনি বলেন, একটি গোষ্ঠী খণ্ডিত তথ্য দিয়ে সাধারণ মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছে। মন্ত্রী বলেন, সাংবাদিকরা নিরপেক্ষ ও যথাযথভাবে কাজ করলে সাতান্ন ধারা কোনো সমস্যার কারণ হতে পারে না।
সাতান্ন ধারা আপনার মাথার উপরে, সাংবাদিকদের মাথার উপরে নাই। এটা দেশের আইন এবং বাংলাদেশের সিআরপিসি অনুযায়ী চৌত্রিশটার বেশি আইন আছে যেখানে আপনি সেই আইনে প্রাথমিক গ্রেপ্তারের পরে জামিন পাবেন না। সুতরাং আপনারা আরও তথ্য জানবেন, দণ্ডবিধি জানবেন এবং সাতান্ন ধারাতে যাদের গ্রেপ্তার হয়েছে তারা কেউই আত্মপক্ষ সমর্থন করে বলতে পারেনি যে নিরপরাধ। তার সঙ্গে গণমাধ্যমের তথ্য প্রকাশের কোনো সম্পর্ক নাই।
তথ্যমন্ত্রী আরও বলেন, বর্তমান সরকার অবাধ তথ্যের আদান প্রদানে বিশ্বাসী বলেই দু হাজার নয় সালে তথ্য অধিকার আইন প্রণয়ন করেছিল।
তথ্য কমিশন।